আমরা এইভাবে বসা, নবীজি বসা, সাহাবায়ে কেরাম সামনে বসা। ওই দিক থেকে আমার মা বোনের উপরে আছে, আমি ওনাদের দিয়ে দৃষ্টান্ত দেই। ধরেন ওই ওই দিক থেকে একজন মহিলা এখানে আসছে, এখানে আসে, যুবক মতন কি আছে এখানে? আচ্ছা আমার ভাইয়া দিয়ে বলি, আমার ভাইয়ার কাছে এসে ধরেন ভাইয়ারে বলছে যে আমি আপনারে বিয়ে করতে চাই, আপনারে পছন্দ হয়েছে, বিয়ে করতে চাই। এখন আপনারা বলেন এই প্রস্তাব যদি দেন ওনাকে, তো ওনার কি শরম করবে না? সিম্পল ব্যাপার এটা। কারণ অনেক মানুষ আছে আমরা এখানে, যদি পর্দার আড়ালে পাঁচিলের ধারে টারে দেয় তো একা একই সেটা আলাদা জিনিস, সবার সামনে দিলে লজ্জা করাটাই স্বাভাবিক। একজন মহিলা নবীর কাছে আসছে, সাহাবারা সামনে বসা, এসে নবীকে প্রস্তাব দিলেন, আহবাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি নিজেকে আপনার কাছে হিবা করে দিতে চাই, মানে আমি আপনারে বিয়ে করতে চাই। নবীজি তো লজ্জা পেয়ে গেছে, এই বলে কি ও সাহাবারা সামনে বসা আর বিয়ের প্রস্তাব দেয়, ও লজ্জা লাগা স্বাভাবিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচু করে নিলেন লজ্জা পেয়ে। এখন ওই মাহফিলের মধ্যে একজন গরিব সাহাবা বসেছিলেন, গরিব খুব, বিয়ে হয় না। ও চিন্তা করছে চান্স একটা পাইছি, এ চান্স হাতছাড়া করা যাবে না। হাদিসে আসছে ইল্লাম ইয়াকুন ফি হাদা, ওই সাহাবাটা দাঁড়ায় আছে, দাঁড়িয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। উনি বুঝতে পারছে নবী মুখ নিচু করছে মানে নবী বিয়ে করবে না, লজ্জা পাইছে। তাই নবীজির বললেন, হুজুর যদি আপনি নারীটারে বিয়ে না করেন জাউবিজনিহা, নারীটা আমার সাথে বিয়ে দিয়ে দেন। নবীজির বলছে কেন চান্স একটা বেশ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, বিয়ে তো তুমি করবা, মোহরানা কি আস? মোহরানা ফরজ তো। ওই সাহাবা জবাব দিলেন, লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, মোহরানা দেওয়ার মতো টাকা আমার কাছে নাই। আল্লাহর নবী বলেন তাহলে কেমনে বিয়ে হবে, মোহরানা তো নাই। ও একটা চিন্তা আছে, হাদিসের মুহাদ্দিসে লিখছেন যে নবী তো কাউরে ফেরায় না, নিশ্চয় নবী কিছু দিয়ে আমরা বিয়ে দিয়ে দিবেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবা, মোহরানা তো নাই, কেমন করে নারীটার সঙ্গে তোমার বিয়ে দিব? সাহাবার মনটা বড় খারাপ। রহমাতুল্লিল আলামিন বললেন, ও আমার সাহাবা, ইযহাব ইলা আহলিকা, ও আমার সাহাবা তুমি তোমার বাড়িতে চলে যাও, ফানজুর হাল তাজিদু ইনদিকা মিন শাই, বাড়িতে গিয়ে দেখবা কোন জিনিস যদি তুমি পাও ওই জিনিসটা আমার কাছে নিয়ে আসবা, আমি ওইটার বিনিময় আমি রাসূলুল্লাহ ওই নারীটার সঙ্গে তোমার বিয়ের ব্যবস্থা করে দিব। হাদিসে নবীজি বলেন, ও আমার সাহাবা, ওয়ালাউ খাতিমান বিল হাদিদ, তুমি বাড়িতে যদি একটা লোহার আংটিও পাও, ওই আংটিটা তুমি আমার কাছে নিয়ে আসবা, আংটির বিনিময় হলেও আমি নবীজি ওর সঙ্গে তোমার বিয়ের ব্যবস্থা করে দিব। আল্লাহর রসুলের কথা শুনে সাহাবা দৌড়ে বাড়ি গেলেন, কারণ এই চান্স হাতছাড়া করা যাবে না। দৌড়ে বাড়ি গেছে, বাড়িতে গিয়ে খোঁজা খোঁজ করলেন, এমন গরিব সাহাবা একটা আংটি পর্যন্ত তার বাড়িতে নাই। কত গরিব, একটা জাগতিক সম্পদ বলতে নাই। হুজুরের কাছে আসলেন, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবা, তুমি কি তোমার বাড়িতে কিছু পেয়েছো? ওই সাহাবা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আমি কিছুই পাই নাই। আল্লাহর নবী বলেন, তাহলে বিয়ে হবে না, তুমি চলে যাও। সাহাবার মনটা খারাপ, মনটা মলিন করে চলে যায়। কিছু দূর যাবার পর নবীজি ডাকলেন, শোনো, এদিকে এসো, শোনো। সাহাবা নবীর কাছে আসলেন, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবা, তুমি কি কোরআনের কোন সূরা মুখস্থ পারো? কি বলছেন? কোরআনের কোন সূরা কি তোমার মুখস্থ আছে? ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাতুন মাই সূরাতুন কাযা ওয়া কাযা, আমার কোরআনের ওই সূরা ওই সূরাগুলা মুখস্থ। আল্লাহর নবী বলেন, তাহলে তোমার টেনশন কিসের? ওই সূরাগুলা মোহরানা ধার্য করে দিয়া এই নারীটার সঙ্গে তোমার বিয়ের ব্যবস্থা করে দিলাম। বিয়ে হয়ে গেছে। তবে ভাইরা, এখানে একটা কথা বলি, নাহলে বিপদ। এখন তো সব বাংলা বুখারীর মুফতি মুশকিল খুব নসিহত করা। এখন এই হাদিসটা বুখারীতে আছে, এখানে ওলামায়ে কেরামের টাল আছে, হাদিসটা বুখারীতে আছে। এখন এই বুখারীর হাদিস এইটা শোনার পর যেন আগামীকাল থেকে এই সিদ্ধান্ত নেন না, ছেলে বিয়ে দেওয়ার সময় মেয়ের বাপের সঙ্গে চুক্তি করবেন, দেখেন আমার ছেলের ইন্না তাই না কুলুসুরো মুখস্থ, বুখারীর হাদিস শুনে আসছি, আপনার মেয়েরা বাসরাত্রি শিখায় দেবে কুল্লুসুরু ইন্না তাই না মোহরানা শোধ। এই ফতোয়া যেন আল্লাহর রাস্তে আবার বার করেন না। এই হাদিস যদি আমল করতে চান, আপনাদের গ্রামে মাদ্রাসায় যারা মুফতি সাহেব আছেন তাদের কাছে যাবেন, হুজুর এই হাদিস বর্তমানে আমার জন্য আমল করা বৈধ কিনা? হাদিসে আছে বলেই ওইটা নিয়ে লাফাইবেন না, রং, এটা খবরদার করবেন না। এটা হাদিসের আমি একটা ব্যাখ্যা দেই, বাকিটা হুজুরদের কাছ থেকে নিয়ে নিয়েন। এই হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার জন্য এই সূরা ধার্য করছেন, কোন সাহাবার জন্য, তার প্রস্তুতি কেমন ছিল বলেন, বলেন প্রস্তুতিটা কেমন ছিল? বাড়িতে একটা লোহার আংটি পরিমাণ সম্পদ ছিল না। এবার আপনারা আমারে বলেন, আপনাদের আমাদের গোটা পৃথিবীতে এমন একজন ভিক্ষুক কি আছে যার বাড়িতে একটা লোহার আংটি পরিমাণ সম্পদ নাই? কথা বলেন, আছে? আছে? কারা?
আংটি পরিমাণ সম্পদ নেই এরকম মানুষ কি এখন পাওয়া যাবে? না। প্রত্যেকের বাড়ি পাঁচশো টাকা হলে বাস, আছে না? এখন আপনার বাড়িতে যদি পাঁচশো টাকা সম্পদ থাকে, এই হাদিস আপনি আমল করবেন কেমনে? কারণ নবী তো তাকে বলেছেন যা কিছু পাবা, যদি লোহার আংটিও পাও ওইটার বিনিময় মোহরানা ধার্য করব। তো আংটিও পায় নাই, বিকল্প স্বরূপ নবী সূরা মোহরানা ধার্য করলেন। এই হাদিস তখন আমল করা আপনার জন্য বৈধ, আমল করতে পারবেন যখন আপনার বাড়িতে এই আংটি পরিমাণ সম্পদ থাকবে না। বুঝে আসছে না ইনশাল্লাহ? কথা বলে না কেন? এখন আপনি বোখারিতে পাইছেন নিয়ে লাফানো শুরু করবেন না, হুজুর বোখারির এত নাম্বার হাদিসে পাইছি, ওর ব্যাখ্যা কি, মুহাদ্দিসদের কল কি বলেছেন, এটার পরিবর্তিতে কি কথা এসছে, এগুলা না জেনে হাদিস জেনে দুমদাম বগল বাজানো শুরু করছেন, কপাল পুড়ে যাবে কিন্তু। হাজারো হাদিস এমন রয়েছে যেটা উম্মতের জন্য পালন করা যায় না। অনেক হাদিস ওলামায়ে কেরাম এটা জানেন। এই জন্য ভাইরা বাংলা বোখারি নিয়ে লাফান লাফাইবেন না, খবরদার বলছি। মোবাইলের অ্যাপসে আছে ওল আলেমদের ভুল ধরে। স্টেজ আমার হয়েছে এমন অনেক জায়গায় হয়েছে। স্টেজ থেকে নামছি আমি, আর আমি বেশিরভাগ একটু হাদিস বলি বলে এই স্টেজ থেকে নেমেছি, নামার পরে হুজুর আপনি হাদিসটা বললেন কিন্তু বোখারির অত নম্বর হাদিসে না এই হাদিসটা আছে। তা আমি বললাম ভাই তুমি বোখারি শিখছো কই? না হুজুর মোবাইলের মধ্যে আস। হ্যাঁ না হয়েছে হয়েছে ভাই, অনেক জায়গায় হয়েছে। এই এই আমার একটা ইউটিউবে আলোচনা আছে দেখবেন, এই হাত নাবির নিচে আমি বাকিবিল্লাহ কেন বাঁধি, আমি আস্তে আমিন কেন বলি, আমি সূরা ফাতিহা ইমামের পিছনে কেন পড়ি না, দলিল দিয়ে একটা দেওয়া আছে, দলিল দিয়ে বাজের মতো একটা আলোচনা আছে, খুঁজে নিয়ে আর বলবো এটা ইনশাল্লাহ এবছরে একটু প্রয়োজন হয়ে পড়েছে। তো এখন এই এই যে সমস্যা, এই সমস্যায় বোখারির হাদিস হুজুর বুকের উপরে আছে, আপনি এটা কেন বদলেন? আমার গ্রামেরই সন্তান, কিছু মনে নেন না, আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না। তাই বললাম ভাই আমি হাদিসে পেয়েছি তাই। এখন সে আমারে বললেন যে আমি আমি বলছি হাদিসে আপনি কত নাম কোথায় পেয়েছেন? আমি ওরা বললাম আমি কোথায় ওখানে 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 পাইছি। তা সে আমারে ঘুরিয়ে প্রশ্ন করে হুজুর বোখারির হাদিস বড় না মুসলিম বড়, আবু দাউদ বড়, তিরমিজি বড়, নাসাই বড়, এইগুলো বড়? তাই বললাম কোরআনের পরে বোখারি যেমন গ্রহণ সহি হলে যেমন গ্রহণযোগ্য, মুসলিমেরও সহি হলে গ্রহণযোগ্য, আবু দাউদের সহি হলে গ্রহণযোগ্য। ওরে আর কি বোঝাবো বাংলা স্টুডেন্ট, তো ওর মতো ওরে বোঝাইলাম। তো শেষমেশ আমারে বলছে হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন, বাকিবিল্লাহ ভাই আপনার কাছে একটা প্রশ্ন। কি প্রশ্ন? উনি আমারে জিজ্ঞাসা করছেন আচ্ছা সূরা ফাতিহা যে ইমামের পিছনে আমরা পড়মু, আমরা সূরা ফাতিহা যে পড়ি না পড়ি না এটা কেন পড়ি না? নবী তো হাদিসে বলছেন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তো সূরা ফাতিহা কেন পড়ি না? আমি তারে বললাম ভাই ইমামের পিছনে পড়লে নামাজ পড়লে সূরা ফাতিহা পড়তে হবে না, জাস্ট আমি ওকে বোঝানোর জন্য বললাম। ও তখন বলছে না সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না কেন? কিছু কিছু হুজুরের নাম বললেন, নাম বলে আমি বললাম ভাই ওই হুজুরের কাছ থেকে আপনি শিখছেন শুনেছেন? বলে হ্যাঁ। আমি বলছি আমি যদি তোমার হাদিস দেখাই তো তুমি মানবা? বলে হ্যাঁ অবশ্যই মানবো। আমি বললাম তুমি আমার বাড়িতে চলো। আমি তারে তেরোখানা দেখাইলাম, তেরোটা হাদিস। হ্যাঁ বলতে বললে পারবো ইনশাল্লাহ, তেরোটা হাদিস দেখালাম। সে বলছে বোখারির হাদিস যদি একটা দেখাইতেন।
বুখারীর হাদিস। তা বলছি ভাই এই এই যে হাদিসটা দেখাইছে এটা কোন কার, ওই যেটা দেখাইছে ওইটা কার? না আপনি একটু হাদিস নাম্বারটা যদি বলতেন তাহলে আমি একটু মোবাইলে সার্চ দিতাম। হ্যাঁ আমি একটা বানানো বলছি না, যা সঙ্গে সেইটাই বলছি। তো শেষমেশ আমি ওরা জিজ্ঞাসা করলাম তোমার ফাইসালা কি? না সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তো আমি ওরা জিজ্ঞাসা করলাম ভাই সূরা ফাতিহা না পড়লে যদি নামাজ হয়, আমি তোমার কাছে একটা কোশ্চেন করি, বলো আমারে কি কোশ্চেন? আমি ধরে নাও আমি আর তুমি এখন এশার নামাজে যাব মসজিদে, এশার নামাজে গিয়েছি, আমি উজু করে প্রথম রাকাত ধরে ফেললাম, তুমি উজু করতে গিয়ে ইমাম সাহেব প্রথম রাকাতে গায়রিল মাগদুবি আলাইহিম কি মিনাল জিন্নাতি ওয়ান নাস বলে নাস বলে রুকুতে চলে গেছে, তুমি রুকু অবস্থায় পেয়েছো। এখন তুমি আমারে বলো তুমি রুকু পেয়েছো মানে কি প্রথম রাকাত পাইছো? বলছে হ্যাঁ। আচ্ছা সঠিক বলো। বলছে হ্যাঁ রুকু পাইছি মানে প্রথম রাকাত পেয়েছি। বলছে রুকু পেয়েছো প্রথম রাকাত পেয়েছো, ইমাম সাহেব যখন একদিকে সালাম ফেরাবে ওই রাকাতটা কি তুমি আবার দৌড়া আদায় করবা? বলে না আমি তো রাকাত পাইছি। আচ্ছা প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লা কই? কথা বোঝেন নাই? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লেন কই? আপনি তো রুকুতে গিয়ে প্রথম রাকাত পেয়েছেন, তো আপনার নামাজই তো হলো না। ও তখন মাথায় ঢুকছে যে কথা তো ঠিকই। আমি বলছি এই জন্য ওলামায়ে কেরামদের কাছে প্রশ্ন করার জন্য এসো না, জানার জন্য এসো, লাভ হবে। এটা আপনাদেরকেও বলছি, ওলামায়ে কেরামদের কাছে প্রশ্ন করাদের করার জন্য যায় না, জানার জন্য যান, লাভ হবে, জানার জন্য যান। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আমি কষ্ট দেওয়ার জন্য কাউরে বলি নাই, কিন্তু আমাদের সমাজে এই ফিতনা হচ্ছে, আর আল্লাহ আমাদেরকে মাইক দিয়েছেন, এই জন্য কথাগুলো না বললেও নয়। আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলি না, এই যেটা কথা বলছি না, আমি কিন্তু বুকের উপরে হাত বাঁধার বিরুদ্ধে বলি নাই, এক জায়গায়ও পাবেন না আপনারা। আমি বাকিবিল্লাহ নাভির নিচেই কেন বাঁধি তার দলিল দিয়েছি। আমি বাঁধি কেন? আমি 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 এই জন্য বাঁধি, আমি হাদিসে পাইছি তাই। ওই হাদিস কি কি বললাম? আমি সূরা ফাতিহা কেন পড়ি না, আমি পড়ি না কেন তাই দলিল দিলাম। আপনি পড়েন, আপনার বিরুদ্ধে দলিল দেয় নাই, তাহলে তো শত্রুতা করার কোনো যুক্তি নাই। আমি সমাজের পলিটিক্স ভাবে চলি, পরিষ্কার, আমি ফিতনা লাগাতে পছন্দ করি না, আমি করি সেইটা দলিল নেন। আপনার মুখের যেই জবানের আওয়াজ ছিল, আপনারা হানাফি মাযহাবের নামাজ এটা জাল, এটা জয়ীফ, এটা হাদিস সম্বলিত নয়। না, আমরা যে নামাজ পড়ি এটা রসুলের শেখানো নামাজ, আমরা যে নামাজ পড়ি সাহাবাদের শেখানো নামাজ, আমরা বানায় নামাজ পড়ি না। এটাই আমি সমাজের মানুষের কাছে উপস্থাপন করলাম। আমি দোষটা করলাম কই ভাই? বিভিন্ন ফোন করে আমারে কাফের বলে, আমারে হাবিজাবি বলে, এই জন্য টোটাল ফোনে কোনো মাসালা বলা বন্ধ করে দিস. মাহফিলেও কোনো মাসালা জিজ্ঞাসা করলে আল্লাহর রাস্তায় মাপ চাই, আমি জানি না, আমি বলি না। তো যাই বা হোক।